সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো কিন্তু তৈরি। গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন থাকবে, অনেক হিট একটি কালেকশন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন। ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করতে চান আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেট, এলাম স্কোয়ার। সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার প্রিয় রাইট চয়েস থেকে। আজকেও কিন্তু দুইটা নিলে অফার, যে অফারটা চলতেছিল আমাদের, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা দেখার আগে একটি কথা বলতে চাই, যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি নিয়ে কাজ করি, আপনারা জানেন আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি। অতএব এই ভিডিওটা যদি আপনি রেগুলার দেখতে চান আমাদের পেজটাতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে রাখতে হবে। আর হচ্ছে এই ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন যে কি ধরনের কালেকশন আপনি চান, আপনার কালেকশনটা আমরা তৈরি করার চেষ্টা করবো। দেখেন আমি শুরুতেই ড্রেস নিয়ে কথা বলবো, যেহেতু সময় খুব কমের মধ্যে দেখানোর চেষ্টা করি আমরা। দেখেন আমি প্রথমে শুরু করেছি একটা আরং বুটিক্সের কটন নিয়ে। দেখেন এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করে, একটু কাছ থেকে দেখিয়ে দিই আমি এগুলা। এগুলো কিন্তু দেখেন সুতো দিয়ে কাজ করা, এগুলো প্রত্যেকটাই পিটানো কাজ, এটা টার্সেল থাকবে আর নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্ল্যাক আর হচ্ছে বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে এই কালেকশনটি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং পাবেন চুয়াল্লিশ। প্রত্যেকটা আরামদায়ক কাপড়ের মধ্যে, সুতি কাপড়, যেহেতু গরম, অনেক গরম চলতেছে, তো এই গরমের মধ্যে কিন্তু আপনার এই কাপড়গুলো কিন্তু বেস্ট হবে। আর আমরা সাথে দিচ্ছি একটি দোপাট্টা, পাঁচ হাত বড় একটি নামাজি দোপাট্টা পাবেন। এটা দিয়ে কিন্তু আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। তো অনেক বড় একটি সুতি ওড়না পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড সালোয়ার দিচ্ছি আমরা, ফুললি রেডিমেড সাইড করা আছে, আপনি যে কোনো ভাবে এটা ব্যবহার করতে পারবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং থাকবে চুয়াল্লিশ। যে কোনো ডিজাইন থেকে দুই পিস ড্রেস নেবেন, আপনাকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। আর আমরা কিন্তু পুরো সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। এটা হচ্ছে দেখেন ব্লু কালার আর হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা কিন্তু আপনার আগে পরে কখনোই দেখেন নাই আপনারা, ঈদের পরের কালেকশন থাকবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর আমাদের যদি আপনি মূল টার্গেটটা জানতে চান, আমরা কিন্তু মূল টার্গেটটা হচ্ছে হোলসেল নিয়ে কাজ করি সারা চৌষট্টি জেলার মধ্যেই। তো বেশ, আমি আরেকটি ওড়না দেখাবো, ওড়না বেশি দেখাবো না, প্রত্যেকটা ওড়না আমাদের এই ক্যাটাগরি হবে, প্রিন্ট করা কন্ট্রাস্ট সাথে থাকবে। আর এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যে কোনো ডিজাইন নেবেন মাত্র বারোশো টাকা হলে আপনি পেয়ে যাবেন। তো আমাদের সরাসরি নিতে হলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেট, এলাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। আমি দেখাচ্ছি একটা মেহেন্দি কালার মধ্যে, মেহেন্দি কালারের ড্রেসগুলো কিন্তু সবসময় সুন্দর হয়। এটা কিন্তু পুরোটাই ইয়োক একটি এমব্রয়ডারি কাজ করা, পুরো পিটানো কাজ করা, দুই পাশ দিয়ে কিন্তু ছিটানো কাজ থাকবে এমব্রয়ডারি। আর এটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা যে কোনো ওয়েডিং এ আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এগুলো হাতাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। সো এই ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে ছয়টি। যারা হোলসেল নেবেন ছয় ডিজাইন থেকে ছয়টা নিলেও আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা দিতেই হবে। আর এটা হচ্ছে সালোয়ারটার সাথে কিন্তু প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ড্রেসেরই। আর এটার সাথে পাঁচ হাত বহরের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো কিন্তু তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই কালার মিষ্টি কালার কিন্তু সবারই পছন্দের একটি কালার হয়ে থাকে। আর ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক অসাধারণ থাকবে। এটা কিন্তু আপনার টার্সেল করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, প্রিন্ট করা। এই ড্রেসগুলো কিন্তু বেশি গর্জিয়াস হয় না, কারণ এগুলো কাপড়টা খুব ভালো মানের হয়ে থাকে। এগুলো কিন্তু আপনি সারা বারো ঘন্টা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই কাপড়গুলো। অতএব সুতি কাপড়ের মধ্যে বেস্ট স্ল্যাব কটন গুলো কিন্তু আপনি একবার ব্যবহার করে দেখতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার সাথে একটি পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা। নামাজি দোপাট্টা গুলো খুলে অনেক সময় নষ্ট হয়ে যায়, দেখেন আমি তারপরে অনেক সময় খুলে দেখিয়ে দিই।
তো ভিউয়ার্স, আমাদের এই ডিজাইন গুলো যদি আপনি বড় বড় শোরুম যেগুলো রয়েছে চৌষট্টি জেলার মধ্যে, আপনারা যদি ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে রয়েছে একদম প্রিমিয়াম কটনের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে কিন্তু আমরা সেল করে থাকি। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে দেখেন অনেক অসাধারণ একটি কালেকশন। ঈদের আগেও এটা করেছিলাম, অনেক আপুরা মন খারাপ করেছিল যে শেষে আমরা দিতে পারিনি, অতএব ঈদের পরে এসে কিন্তু আমরা এগুলো কাজ ধরেছি, যেগুলো আকর্ষণ ছিল সেগুলো আবার করেছি। এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর স্কাই কালার মানেই তো সবসময় একটা সবার পছন্দের জায়গা, কারণ এই কালারটা সবাই সব বয়সী আপুরা কিন্তু ইউজ করে এই কালারটা। কালারটা অনেক সুন্দর, রঙিন কালার। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে একটা অসাধারণ একটি প্রিন্ট প্রিন্ট করা সালোয়ার দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আমরা, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি অনেকে আছে যে দুইটা নিয়ে একটা রিটার্ন করতে চায় বা তিনটা নিয়ে একটা রিটার্ন করতে চায়, এই রিটার্ন অপশনটা টোটালি অফ। আপনার যদি দুইটা প্রয়োজন হয় আপনি দুইটা অর্ডার করবেন, কোনো রিটার্ন হবে না। কারণ এটা এটা দেখতেছি আমরা ইদানিং এই জিনিসটা বেড়ে গেছে অনেক। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটার সাথে কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, এগুলো গর্জিয়াস হবে না। এটা হচ্ছে হাতার পোর্শনটা, প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে চুয়াল্লিশ, আর বডি সাইজ থাকবে ছয়টা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দিচ্ছি আমরা একটা সালোয়ার, সেম জামার কাপড় দিয়ে তৈরি করে দিচ্ছি। আর এটার সাথে একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন, হিজাব ব্যবহার করতে পারবেন, আপনার এক্সট্রা হিজাব কিনতে হবে না। তো আরেকটা ড্রেস দেখাবো এখন গ্রিন কালারের মধ্যে। দেখেন গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন থাকবে, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, এখান দিয়ে বেশি কাজ, এখানে নেমে আসে ছিটা গাছ। অতএব এই বোটল গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, যারা ব্রাইট কালার আপনারা রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর লাগবে আপনাকে এটা ইউজ করলে। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার দিচ্ছি মাত্র বারোশো টাকা। সালোয়ার, ওড়না এবং জামা তিনটা মিলে কিন্তু আপনি আমাকে দিচ্ছেন বারোশো টাকা। তার সাথে আবার ডেলিভারি চার্জটা আপনার ফ্রি হয়ে যাচ্ছে। এই অফারটি আমরা বেশি দিন রাখবো না, এখন একটু দিয়েছি সবাইকে একটু গিফট হিসাবে। এটা হচ্ছে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে। এটা শেষ হয়ে গিয়েছিল, আবার আসলো, তো আজকে স্যাম্পল করে দিয়ে দিলাম, যারা পান নাই এবার নিয়ে নিতে পারেন। শুধু স্ক্রিনশট, নাম, নাম্বার আর অ্যাড্রেস দিয়ে দিবেন, আর ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই ড্রেসটা একটু গর্জিয়াস থাকবে, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটার হাতার পোর্শনটা কিন্তু স্লিপ থাকবে এটা এরকম। আর প্রত্যেকটা ড্রেসই লং থাকবে চুয়াল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা দিচ্ছি আমরা অনেক প্রিন্ট করা। দেখেন আমরা খুব দ্রুত দেখানোর চেষ্টা করি এই কারণে মানুষের হাতে সময় খুবই কম, তারা চারটা পাঁচটা ড্রেস দেখে ভিডিওটা ছেড়ে দেয়, এই কারণে আমরা খুব কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। আর আমাদের কালেকশন বেশি সময় নিয়ে দেখাতে হয় না, কারণ এই কালেকশনগুলো যারা ব্যবহার করে তারাই বলতে পারবে যে কোয়ালিটি কেমন। এটা হচ্ছে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, টরে কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি গর্জিয়াস ভাবে কাজ করা। এই ড্রেসটা পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের পোর্শনটা পিটানো কাজ করা থাকবে। এই ড্রেসটা আপনারা নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন, যে কোনো ওয়েডিং আপনি এটা পরে কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা দিচ্ছি আমি একটা অনেক সুন্দর একটা দোপাট্টা, আর এটার সাথে কিন্তু আপনার একটা সালোয়ার পাচ্ছেন প্রিন্ট করা, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আর এখন দেখাবো একটি আজকের সেরা একটা অলিভ কালারের মধ্যে। আমি সবসময় ভিডিওতে একটু অলিভ কালার রাখার চেষ্টা করি, কারণ এটা অনেক পছন্দের একটি কালার। এটা দেখেন অনেক সুন্দর সিম্পলের মধ্যে। আজকের মনে হয় যে এটা সবচেয়ে হিট একটি কালেকশন থাকবে, আমার মনে হয় সবাই এটা নিবে। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, আড়ি সুতো দিয়ে কাজ করা, ডলার ওয়ার্ক করা, পুরো প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্ক্রিন প্রিন্ট দিয়ে সাজানো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর।
হাতাটা অনেক সুন্দর থাকবে, সাইজ ছয়টা থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, যেটা আপনি ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার সাথে একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা। এখন দেখাবো একটি সুন্দর একটি অলিভ কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, এটা একদম অনেক হিট একটি কালেকশন আমাদের। এটা আমরা ঈদের আগে করেছিলাম একদম শেষ দিক দিয়ে, একদিনেই সব কালেকশন শেষ হয়ে গিয়েছিল, তাই সবাই নিতে পারে নাই। ঈদের পর আবার আজকে আসছে, আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। আপনার যদি পছন্দ হয় আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন, কোনো ক্যান্সেল হবে না। এটা হচ্ছে সালোয়ারটা দিচ্ছি, আর এটা হচ্ছে ওড়নাটা দিচ্ছি। তবে আজ এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে বারোশো টাকা আপনাকে কেউ দিতে পারবে না। এটা একমাত্র আমরা রাইট চয়েস নিজস্ব তৈরিকৃত পোশাক, এই কারণে আমরা কিন্তু কম প্রফিট করে দিতে পারি। এটা হচ্ছে দেখেন টিয়া কালার ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে, এটাও একদম আপডেট কালেকশন। আপনি যদি নিয়মিত কালেকশন গুলা রাইট চয়েসের নতুন নতুন কালেকশন গুলো দেখতে চান, আমাদের এই ভিডিওতে অন্তত একটা লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু পরের ভিডিওটা আপনার নোটিফিকেশন চলে যাবে। অতএব নিয়মিত ভিডিও দেখতে হলে আমাদের পেজটা, আমাদের একটা ইউটিউব পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, ইউটিউবে দেখতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা। তো এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা। এখন দেখাবো অরেঞ্জ আর অ্যাশ কম্বিনেশন, অনেক চমৎকার একটি কালেকশন থাকবে। আকর্ষণগুলো আমি লাস্টে রেখে দিয়েছি এই কারণে যে সুন্দর কালেকশন যেন শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে কালেকশন থাকবে। এটা এই ড্রেসটা প্রায় দুইশো পিসের মতন রয়েছে। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই কমে যাবে। সেক্ষেত্রে আপনি ইনবক্সে জেনে নেবেন যে হোলসেল প্রাইসটা কত। দেখেন একটি ওড়না দিচ্ছে, এটার সাথে কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। আমাদের মূল পয়েন্টটা হচ্ছে ওড়না আর সালোয়ারটার দিক দিয়ে আমরা মূল লক্ষ্য করি, কারণ এই ওড়না সালোয়ারটা যদি ভালো না হয় এই জামার কোনো মূল্যই থাকে না। সেক্ষেত্রে আপনি ওড়নাগুলো খুবই ভালো মানের পাবেন। এখন দেখাবো একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আগুনের মতন একটি কালেকশন থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন। দেখেন এটার মধ্যে আমরা একটা অলিভ কালার করেছিলাম, ওইটাও শেষ হয়ে গিয়েছে, ওইটা হিট হওয়ার কারণে কিন্তু আবার এটা ছেড়েছি। তো এটা যদি আপনার লাগে ইনবক্স করে ফেলুন, এখনই ইনবক্স করে ফেলুন, কারণ এই ম্যাজেন্ডা কালার ড্রেস কিন্তু আমাদের একদিনও লাগে না সেল করতে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে একটি দোপাট্টা। মাত্র বারোশো টাকা হলে সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো আপনি রাইট চয়েস থেকে পারচেজ করতে পারবেন। আর আমাদের মূল হোলসেল যদি নিতে চান চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে শোরুমটি পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, বয়েল অলিভ কালার। এটা হচ্ছে পুরোটাই কিন্তু অনেক সুন্দর করে সাজানো রয়েছে, প্রিন্ট দিয়ে, এমব্রয়ডারি দিয়ে, স্কিন দিয়ে, সবকিছু মিলে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর। বারোশো টাকা একটি ড্রেস আপনার সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে কিনা আমার জানা নাই, যদি দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কোয়ালিটিটা ভিন্ন হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে একটি দোপাট্টাটা দিচ্ছি। সো বাস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি নেক্সট ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।